ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। বোর্ড চ্যালেঞ্জের আবেদন এখনও চলমান রয়েছে, যেটি চলবে আগামী দুই ডিসেম্বর পর্যন্ত। তো কথা হচ্ছে, অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে রেজাল্ট আসলে কবে পাবো। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলোর সাথে আলোচনা করে যতটুকু জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে ডিসেম্বর মাস পর্যন্ত, ডিসেম্বর মাসের দুই তারিখ পর্যন্ত যেহেতু চলবে এই কার্যক্রমটি বোর্ড চ্যালেঞ্জ আবেদনের বা পুনর্নিরীক্ষণের, সেক্ষেত্রে জানুয়ারির মাসের মাঝামাঝি সময়টাতে অর্থাৎ জানুয়ারির পনেরো থেকে বিশ তারিখের দিকে এই পরীক্ষাটির যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সেটি প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবু আপডেট তথ্যগুলো পাওয়া মাত্রই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা আবেদন করেছেন আপাতত আমাদের কাছে এতটুকুই তথ্য রয়েছে যে আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মাঝামাঝি সময়টাতে পনেরো থেকে বিশ তারিখের দিকে অনার্স চতুর্থ বর্ষ যে পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন তার রেজাল্টটি প্রকাশ হতে পারে। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।